হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন আজকের ভিডিও নিয়ে। আজ আমরা জানব ডোরেমন আসল কোথা থেকে এলো। 22তম শতাব্দীর একটি রোবট ফ্যাক্টরিতে জন্ম হয়েছিল একটি নীল রঙের ছোট্ট রোবট। তার দুই কান একটি দুর্ঘটনায় নষ্ট হয়ে যায়। এরপর থেকেই সে হয়ে ওঠে বিশেষ। নোবিতার ভবিষ্যতে দেখে যে নোবিতার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভবিষ্যতের বাচ্চারা ঠিক করে একটি ভালোবাসার রোবট পাঠানো, আর সেই রোবটটারই নাম হলো ডোরেমন। ডোরিকায় খাওয়ার শখ থেকেই তার নতুন নাম হয় ডোরেমন। শেষে আসল সত্য হলো সে নোবিতাকে ভালোবাসে, তার জীবন বদলে দেয়। 22তম শতাব্দীর এক বাস্তব রোবট 22তম শতাব্দীর এক রোবট ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল এক নীল রঙের ছোট্ট রোবট ডোরেমন। সে ছিল একদম সাধারণ রোবট, নাম ছিল রোবট ক্যাট টাইপ এ। ডোরেমন তখনও ডোরেমন হয়নি, সে শুধু মানুষের কাজ সাহায্য করত। একদিন একটি বড় দুর্ঘটনার পর তার ডান কানে গুরুতর ক্ষতি হয়। পরে মেরামত করতে গিয়ে তার দুই কানই নষ্ট হয়ে যায়। এই ঘটনাটি ডোরেমনের জীবনে প্রথম বড় দুঃখ। কান হারানোর পর ডোরেমন নিজেকে খুব সাধারণ মনে করত, কিন্তু সে কখনো অভিযোগ করেনি। তার ভেতরে প্রোগ্রাম ছিল মানুষকে ভালোবাসা ও সাহায্য করা। এই কারণেই তাকে বেছে নেয় নোবিতার ভবিষ্যতের নাতি সোয়াশি। সোয়াশি ভবিষ্যতে দেখে যে নোবিতা খুব দুর্ভাগা, তার জীবন ব্যর্থ, কাজ নেই, নিজের ওপর বিশ্বাস নেই। নোবিতার এই অবস্থার কারণে ভবিষ্যতের প্রজন্ম সমস্যায় পড়ে। তাই ভবিষ্যতের বাচ্চারা ঠিক করে, আমরা নোবিতাকে আর ভাঙতে দেব না। তারা সিদ্ধান্ত নেয় একটি বিশেষ রোবট পাঠানোর, যে নোবিতার জীবন বদলে দেবে। আর সেই রোবটটি ছিল ডোরেমন। তার পূর্বের নাম ছিল শুধু রোবট ক্যাট, কিন্তু নোবিতা তাকে দেখে চিৎকার করে বলে, ডোরাকাই খাবে? ডোরেমনের সেই মিষ্টি খুব পছন্দ করত। সেই থেকেই তার নতুন নাম হয় Doraemon. Dora plus Emon, ডোরাকাই লাভিং রোবট। সবাই ভাবে ডোরেমন শুধু নোবিতাকে সাহায্য করতে আসে, কিন্তু আসল সত্য হলো যে সে নোবিতার জীবন বাঁচাতে আসে। তার কোনো প্রোগ্রাম তাকে বাধ্য করেনি, সে নিজেই নোবিতাকে ভালোবেসে ফেলে। তার প্রতিটি গ্যাজেট, প্রতিটি কথা সবাই উঠে আসে তার হৃদয় থেকে, সার্কিট থেকে নয়। এই কারণেই ডোরেমন আজও সবচেয়ে প্রিয় কার্টুন চরিত্র।